পুটুদা গুড শট। হ্যাঁ ধৈর্য রাখো, চলো চলো, এখানে ধৈর্য রেখে ডান দিক বেশি চাপবে না।
যার যাওয়ার মানে সে চলে যাক।
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ার নাও, সেকেন্ড গিয়ার নাও। হ্যাঁ সেকেন্ড গিয়ারে রিল্যাক্সে চলো, ধৈর্য ধরে। হ্যাঁ কভার সেকেন্ড গিয়ারে যাবে। হ্যাঁ ধৈর্য ধরো, ধৈর্য ধরো, হ্যাঁ ধৈর্য ধরো। হ্যাঁ ও লাভলি গো পুটুদা, অসাধারণ। এই যে মা, মা, মা গো মা, দারুন দারুন পুটুদা, ধৈর্য রাখো, হর্ন দাও, হর্ন দাও, হর্ন দাও, হ্যাঁ হর্ন দাও। ওভারটেক করছে এখন, রিক্সারা ওভারটেক করছে, তাদের তাদেরকে ওভারটেক করছে, কিছু করার নেই। পুটুদা একদম হ্যাপা চালাচ্ছে, বাঁদিকে চাপো পুরোটা, পুরো বাঁদিকে চাপো, গাড়ি এসে গেছে। হ্যাঁ ওয়েট করো। হ্যাঁ আরে নাইস গো, গুড শট পুটুদা, গুড শট। উফ কি দিলে পুটুদা, কোথায় রাখবো গো, গুড শট।
এই কোথায় সোজা বেরোলে তো ফেস
আমরা বিদ্যাসাগরের গলিতে ঢুকেছি। হ্যাঁ এই যে আমাদের জওহরলাল নেহরু কাকু, দেখে নাও। হুম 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 হর্ন দাও।
এরকম
হ্যাঁ বাঁদিকে ঘুরবে, রিস্কার লাইন এটা, এক নম্বর ইউনিয়ন রিস্কার। হর্ন দাও, হ্যাঁ হর্ন দাও, হ্যাঁ কাটা বাঁদিকে যাবো, আরে যাবো। হ্যাঁ অ্যাক্সেলেটার দেবে না, হ্যাঁ not accelerator. ওফ পুটুতে হ্যাপা চালাচ্ছ গো। বিদ্যাসাগরের গেট বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখান থেকে ঘুরবে গাড়ি। হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও, ওয়েট করো। হ্যাঁ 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 যাও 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 যাও, একদম যাও, রিল্যাক্স।
যা কাকু যা।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, ঘোরাও ঘোরাও, হ্যাঁ চলো এবার ওখানে চলো। সেকেন্ড গিয়ার, হর্ন দিয়ে চলো, হর্ন দাও, হ্যাঁ চলো, হর্ন দিয়ে চলো, হ্যাঁ যাও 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 যাও, হর্ন দাও, হুম চলো। তো বন্ধুরা মেট্রোর তলা দিয়ে আমরা বিদ্যাসাগর দিয়ে ওপারে যাবো। এখন দেখি কি করে পুটুদা ঘোরায়। চলো বন্ধুরা কভারটা দেখো, পুটুদা ফার্স্ট গিয়ার, চলো। হ্যাঁ ফার্স্ট গিয়ার, হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ কিচ্ছু হবে না, নো প্রবলেম।
হসপিটালে তো আছে, কিন্তু এই পেছনে এই ঝালটাতেই এবার আমার খুব সমস্যা।
হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও, ঠিক যাচ্ছ, ঘোরাও, তোলো, হ্যাঁ হালকা তোলো, হ্যাঁ চলো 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 চলো, গালাগালি দেবে না, নট গালাগালি, রিল্যাক্সে তোলো। আরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ ও তো হবে, আরে দৌড় বাবা।
আরে বাইকটা সরে দাঁড়িয়ে গেল তো, আমি বেরিয়ে যাবে।
বন্ধুরা কিছু মনে করবেন না, টেনশন, বিশাল টেনশন। হ্যাঁ হন দাও, হন দাও, হন দাও, হ্যাঁ হন দাও, হ্যাঁ হন দাও, হ্যাঁ হন দিয়ে চলো। হ্যাঁ আরে বাবা রে বন্ধুরা, গুড শট পুটুদা, গুড শট পুটুদা। প্যালটিনেশন টেনশনে গালাগালি বেরিয়েছে, কিছু মনে করবেন না বন্ধুরা, কিছু মনে করবেন না, একটু টেনশন। পার্টি চলো চলো, ইন্ডিকেটার এ পড়ে গেছে, ডান দিকে ঘুরে যাও, আমাদের জায়গা। হুম চলো,
বন্ধ করে দিয়ে দেন, বন্ধ হয়ে গেছে।
মদন কেষ্ট এরা। ঘোরা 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 ঘোরা, হ্যাঁ ফার্স্ট ঘোরাও, first first up up, first up up. Of nice, good shot.
বন্ধুরা পুটুদা দারুণ গাড়ি চালাচ্ছে। দেখুন এই গ্যারেজ দিয়ে পুটুদা ঢোকাবে এখন গাড়িটা। চলো পুটুদা, হুম পুরো কাটাও, পুরো কাটাও, পুরো উল্টো দিকে ঘোরাও। হুম যাও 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 যাও, আসো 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 আসো, ব্যাস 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 ব্যাস, পুরো কাটাও, পুরো চাকা ঘোরাও, চাকা ঘোরাও, ঘোরাও, আরো ঘোরাও, আরো ঘোরাও, যাও এবার যাও, এবার যেতে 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 ঘোরাও, এবার যেতে যেতে ঘোরাও, যাও যেতে যেতে ঘোরাও, যাও যাও যাও, দেখছি, যাও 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 যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, যাও, জায়গা আছে, যাও যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এবার পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, হ্যাঁ কাটাও, যাও যাও, এবার যাও যাও, ঠিক আছে, যাও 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 যাও, আরো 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 যাও, না না যাও, দেখছি তো সব পুরো ভিডিও ক্যামেরা চলছে, যাও যাও যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, ব্যাস ব্যাস ব্যাস, পুরো ব্রেক মারো, আগে গাড়ির চাকা ঘোরাও, হ্যাঁ পুরো পুরো কাটাও, পুরো পুরো, হ্যাঁ পুরো, ও কুস্তি লাগাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? পুরো ঘোরাও, পুরো ঘোরাও, ঘোরাও, যাও যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, ধৈর্য রেখে অ্যাক্সিলেটার দেবে না, যাও, আরে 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 যাও, ব্যাস ব্যাস, উল্টো দিকে ঘোরাও, উল্টো দিকে, পুরো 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 কুস্তি লাগাও, পুরো কুস্তি লাগাও। হ্যাঁ আরে বাবা বন্ধুরা দেখুন, হুম আরে কুস্তির খেলা বন্ধুরা, গাড়ি চালানোটা যেটা সহজ না, সবসময় ভাববেন যে সহজ না। হ্যাঁ চলো যাও, এবার ডান দিকে তাকাবে, এবার ডান দিকে তাকাবে, বাস বন্ধ করে দিল। দেখুন দেখুন, সবসময় বন্ধুরা গাড়ি চালাবার সময় গাড়ি বন্ধ করলে মুশকিল, চাবুক ড্রাইভার হতে গেলে গাড়ি বন্ধ যেন না হয়। যাও এটি যাও, লুকিং গ্লাসে দেখবে, ব্যাস ব্যাস, এবার উল্টো দিকে ঘোরাও, দাঁড়াও সাইকেলটাকে ছেড়ে দাও, পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, হ্যাঁ যাও যাও যাও, এবার যাও, এবার যাও যাও যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, যাও যাও, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, যাও, হালকা যাও, একদম হালকা, অ্যাক্সিলেটার দেবে না, যাও হালকা যাও, হালকা যাও, আরো যাও, আরো যাও, ব্যাস, এবার উল্টো দিকে ঘোরাও, পুরো ঘোরাও, পুরো কাটাও। বন্ধুরা এবার পিছনটা দেখুন, আসো, চলে আসো, চলে আসো, আসো, উল্টো দিকে কাটিয়ে আসো, আসো আসো, মানে এত প্যালপিটেশন হচ্ছে, উনি এখন কি করবে বুঝে পাচ্ছে না। হ্যাঁ দেখেছেন, বন্ধ করলো, দেখুন ধৈর্য রেখে ঘোরাও। হ্যাঁ যাও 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 যাও, ঠিক যাচ্ছ, যাও যাও, ঠিক যাচ্ছ, যাও, ডান দিকে তাকাও, হ্যাঁ যাও, ঠিক যাচ্ছ, ঠিক যাচ্ছ, ঠিক যাচ্ছ, কিচ্ছু লাগবে না, তুমি ঠিক যাচ্ছ বললাম তো, যাও না, যেতে বললাম তো, যাও। আমার কথাটা শোনো, আমার ডাইরেকশন কথাটা শোনো না। হ্যাঁ যাও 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 বলছি, যাও। এবার উল্টো দিকে ঘোরাও, পুরো আগে ঘোরাও, তারপর যাবে, যাবে না, গাড়ি ঘোরাও, হ্যাঁ ঘোরাও, চাকা ঘোরাও, যাও, এবার যাও, এবার যাও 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 যাও, আইডি যাও যাও যাও, ব্যাস, দাঁড় করাও, দাঁড় করাও, দাঁড় করাও, চাকা সোজা করো, চাকা সোজা করো, হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে কাটাও, আইটু কাটাও, আইটু কাটাও, এদিকে, হ্যাঁ কাটাও, কাটাও, হ্যাঁ যাও, আইটু যাও, যাও যাও, আইটু বেঁকাও চাকা, আইটু বেঁকাও চাকা, আইটু বেঁকাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও যাও, ঠিক যাচ্ছ, হালকা হালকা যাও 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 যাও, আমি বলে দিচ্ছি, যাও যাও যাও, ব্যাস ব্যাস, ব্রেক মারো, উল্টো দিকে ঘোরাও ঘোরাও, এরম ভাই ধৈর্য নিতে হবে, কবার ধৈর্য নিতে হবে। হ্যাঁ যাও, এবার যাও, আবার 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 যাও, একদম ঠিকঠাক আছে, যাও, নামাও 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 নামাও, ব্রেক মারো, হালকা ব্রেক, হ্যাঁ এবার আইটু গাড়িটা সোজা করো, এদিকে আনো, হ্যাঁ আসো, হ্যাঁ এবার ব্যাস, উল্টো দিকে ঘোরাও, উল্টো দিকে ঘোরাও, হ্যাঁ ব্যাস, আইটু যাও, ব্যাকে যাও, ব্যাকে, আইটু ব্যাকাও, আইটু ব্যাকাও, এদিক ব্যাকাও, ব্যাকাও, এদিকে এদিকে, উল্টো দিকে কেন, এই তো কি দেখাচ্ছি, হ্যাঁ যাও, এবার যাও, একটু হালকা যাও, যাও হালকা যাও, ব্যাস ব্যাস ব্যাস, এবার এদিক করো, হ্যাঁ ব্যাস, একদম ব্যাস, পুরো পাস, পুরো পাস, গুড শট পুটুদা, গুড শট। দেখতে পেলেন তো বন্ধুরা, এরম ভাবে লোকে গাড়ি বের করলে হয় না, গাড়ি ঢোকানোরও ব্যাপার থাকে, আর ঢোকাতে গেলে এরম ভাবে মারাত্মক ধরনের ধৈর্য রাখতে হবে আপনাকে। দেখতে থাকুন, মারাত্মক মারাত্মক জালবা, এক একটা স্টুডেন্ট মুড়ি ভেজানো। টাটা বন্ধুরা, জয়গুরু, দেখতে থাকুন। পুটুদা কিছু বলবে? পুটুদা কি তোমার এখানে গাড়িটা ঢোকাতে কিরম প্যান প্লেটেশন লাগলে পুটুদা, একটু বলে দাও, আমাদের ফ্রেন্ডসদের বলে দাও। হ্যাঁ বাবা, পুটুদার দম বেরিয়ে যাচ্ছে, একটু জয়গুরু বলে দাও।